মায়াবী চোখের চাহনি আর মুখ ভর্তি রাজ্যের হাসি। ভক্তরা শুধু তার মিষ্টি হাসিতে মুগ্ধই নয়, অভিনয়েও বুঁদ হয়ে আছেন। তিনি ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। যে সাদিয়া আয়মান কখনো অভিনয়ের কথা ভাবেননি, তিনি এখন তার হাসির জাদুতে লাখো দর্শককে মুগ্ধ করে চলেছেন। সৌন্দর্য এবং সাহস দুই দিকেই তিনি অনন্য। দুঃসময়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে চাটুকার সহ শিল্পীদের বিরুদ্ধে আওয়াজ তোলা, সাদিয়া আয়মান সবই করেছেন। বিটিভিতে গিয়ে যারা কুমিরের কান্না করেছিল, মজার ছলে তাদের বিরুদ্ধেও কথা বলেছেন তিনি। তবে নিজের আসল কাজ অভিনয়ে মনোসংযোগ হারাননি। কখনো মায়া শালিকের সারা হয়ে, কখনো বা ধরা দিয়েছেন কাজল রেখা হয়ে। অভিনয়ের সুবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দিনকে দিন সাদিয়ার ভক্ত ও সমর্থকের সংখ্যা বাড়ছে। সাদিয়া আয়মান বরিশালের মেয়ে, তাই মাঝে মধ্যে বরিশাইলা ভাষায় কথা বলেও দর্শকদের চমকে দেন। অভিনয়ের উদ্দেশ্যে নয়, দু হাজার উনিশ সালে তিনি রাজধানী ঢাকায় এসেছিলেন পড়ালেখার জন্য। বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার শেষে এক অবসরে ফেসবুকে ঢু মারছিলেন। হঠাৎ তার চোখ আটকে যায় একটি পোস্টে। সেখানে এক পরিচালক নতুন মুখ খুঁজছেন। এভাবেই ওই পরিচালকের সঙ্গে যোগাযোগ হয়। তবে সাদিয়ার শুরুর গল্পটা এখানেই শেষ নয়, কারণ মূল ঝামেলার সূত্রপাত এরপরেই। মেয়ে অভিনয় করবে, সাদিয়ার মা বাবা এটা কোনোভাবে মেনেই নিতে পারছিলেন না। এক পর্যায়ে রাগ করে তারা তার সাথে কথা বলাই বন্ধ করে দেন। তবু দমে যাননি সাদিয়া। মা বাবাকে ভরসা দিয়েছিলেন একদিন মেয়ের জন্য তারা গর্ব করবে। বিশ্বাস ছিল ভালো কিছু করে চমকে দিতে পারবেন মা বাবাকে। সেই দিনটির জন্য বেশি দিন অপেক্ষা করতে হয়নি সাদিয়া আয়মানকে। রক্ষণশীল পরিবার থেকে উঠে আসা সত্ত্বেও আত্মবিশ্বাস, মেধা ও পরিশ্রমের মাধ্যমে নিজেকে প্রমাণ করেছেন তিনি। কয়েক বছরের ক্যারিয়ারে নাটক, ওয়েব ফিল্ম ও ওয়েব সিরিজ সবখানেই তার পা পড়েছে। সিনেমাতেও নাম ভূমিকায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন। যদিও বিনোদন জগতে তার পথ চলা শুরু হয়েছিল বিজ্ঞাপনের মডেল হিসেবে। রবির একটি বিজ্ঞাপনে তাকে প্রথম দেখা গিয়েছিল। এরপর Nescafe, Oppo, Livon, bKash, Parachute, Boro Plus, Ispahani Mirzapur চা, গ্রামীণ ফোন সহ চল্লিশটিরও বেশি বিজ্ঞাপনের মডেল হন তিনি। নাটকে তার পথ চলা শুরু হয় দু হাজার উনিশ সালে। সে বছর এপ্রিলে মুক্তি পাওয়া টু বি ওয়াইফ নাটকে অপূর্বর বিপরীতে অভিনয় করে পরিচিতি পেয়েছিলেন। তবে আলোচনায় আসেন মিজানুর রহমান আরিয়ানের ফুলের নামের নাম নাটকের মধ্য দিয়ে, যেখানে তার বিপরীতে ছিল তৌসিফ মাহবুব। রোমান্টিক ধাঁচের ওই নাটকের গল্প পছন্দ করেছিল বড় একটা দর্শক শ্রেণী। সাদিয়া আয়মান নিজেও স্বীকার করেন ফুলের নামে নাম নাটকটি তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এটা দিয়েই তিনি দর্শকদের কাছে পৌঁছাতে পেরেছেন। এরপর বেশ কিছু কাজ করে মুগ্ধতা ছড়িয়েছেন সাদিয়া। বিশেষ করে ওয়েব ফিল্ম মায়াশালীকে জারা চরিত্রে তার সরলতা সবাইকে আকর্ষণ করেছে। পরিচালক শিহাব শাহিন অপূর্বর সাথে সাদিয়ার রসায়ন ভালোভাবে পর্দায় নিয়ে এসেছিলেন। তবে তিনি সব আলো কেড়ে নেন গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত কাজল রেখা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করে। বড় পর্দায় এটাই এখন পর্যন্ত তার প্রথম এবং একমাত্র কাজ। কাজল রেখার পর আরো অনেক সিনেমার প্রস্তাব পেয়েছেন সাদিয়া, কিন্তু নিজেকে যাচাই করেই সিনেমায় চুক্তিবদ্ধ হতে চান তিনি। জোয়ারে গা না ভাসিয়ে চলতে চান ভেবেচিন্তে। এখন নিয়মিতই তিনি নাটকে কাজ করছেন। বিশেষ করে তরুণ অভিনেতা খায়রুল বাশার এবং ইয়াশ রোহানদের সাথে জুটি বেঁধে বহু নাটকে কাজ করেছেন করছেন। তার উল্লেখযোগ্য কিছু নাটক হলো নীড়ের পাখি, হাসি, আজকাল তুমি আমি, ভালোবাসায় আদরে ও ভিলেন। নাটকের মতো ওটিটি প্ল্যাটফর্মেও ঝলক দেখিয়ে চলেছেন সাদিয়া আয়মান। মায়া শালিক দিয়ে যেটা শুরু হয়েছে সে ধারাবাহিকতা বজায় রেখেছেন অন্যান্য কাজেও। তবে বিজ্ঞাপন নিয়ে পরিচিত হয়ে ওঠা সাদিয়াকে এখন আর সেখানে দেখা যায় না। অভিনয় নিয়েই এখন তার সকল ধ্যান জ্ঞান। সাদিয়া আয়মান এভাবেই মুগ্ধতা ছড়িয়ে যাবেন, দর্শক এবং ভক্তদেরও এমনটাই চাওয়া।